আজকে আপনাদের তাসলিমা গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। নতুন হলেও একবার দেখলেই এই গলাটি শিখে নিতে পারবেন। তো একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে উপরের থেকে গলার লম্বা দিবেন 6.5 ইঞ্চি এবং আড়ের মাপটা দিতে হবে 2.75 ইঞ্চি। তো উপরের দিকেও 2.75 ইঞ্চিতে এভাবে চিহ্ন করে নেবেন। এরপর একটা স্কেল নেবেন, স্কেল দিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নেবেন। তো আপনি কত বডির জন্য এই গলাটা তৈরি করতে চাচ্ছেন অবশ্যই আপনার জামার বডির মাপটা কমেন্টে জানাবেন, রিপ্লাই দিয়ে দিব। এরপর ডিজাইনটি করার জন্য এই কোণার থেকে 2.25 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। একটি স্কেল বসিয়ে এভাবে দাগ টেনে নেবেন। এরপর হচ্ছে আমার হাতের দিকে খেয়াল করবেন, এখান থেকে হচ্ছে নেব 2 পয়েন্ট বা 2 দাগ। এরপর এখান থেকে নেব 1.25 ইঞ্চি। এরপর আমরা এখানে স্কেল নিয়ে বসিয়ে দাগ করে নেব। এভাবে যখন দাগটা দেওয়া হয়ে যাবে, এখন হচ্ছে এভাবে হচ্ছে উপরের দিকে একটু গোল গলা মতো রাউন্ড করে দিবেন। তো এভাবে হচ্ছে সুন্দর করে রাউন্ডটা করে দিতে হবে। তো দেখুন কত সুন্দর একটি গলার ডিজাইন আর্ট করা হয়ে গেছে। এখন হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নিতে হবে 1 ইঞ্চি অথবা 0.75 ইঞ্চি। তো আমরা 1 ইঞ্চি করে বক্রম নিলাম। এখানে সুন্দর করে দাগ করে গলার ডিজাইনটি কাটিং করে নিব। তো প্রথমে আমরা বাইরের বক্রমটা কেটে ফেলে দিব। এরপর হচ্ছে ভিতরের দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নিব। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। আর এই গলাটি কত বডির জন্য কাটিং করতে চাচ্ছেন অবশ্যই আপনার বডির মাপটা কমেন্টে জানাবেন, রিপ্লাই জানিয়ে দিব। আর এরকম ভিডিও যদি প্রতিদিন দেখতে চান অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।